আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا، صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. الحمد لله, দারুল উলুম ইসলামিয়া মডেল মাদ্রাসা মানিক রোড ভেলানগর নরসিংদীতে অবস্থিত দ্বীনি এই মার্কাজে আজ পরীক্ষা শেষে ছাত্রদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উপস্থিত আমাদের মধ্যে আগত বিভিন্ন মাদ্রাসার সম্মানিত গর্বিত মুহতামিম ইকরাম এবং এই মাদ্রাসার দায়িত্বশীল বৃন্দ এবং আরও উপস্থিত রয়েছেন আমাদের মাদ্রাসার এই মাদ্রাসার অন্যান্য ছাত্র বন্ধুরা, আপনাদের সকলের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সংক্ষিপ্ত কিছু কথা আমি বলতে প্রয়াস করছি। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে তিনি আমাদেরকে এতটুকু হায়াত দান করেছেন, যেই সময়টুকুতে আমরা বর্তমানে অবস্থান করছি এই সময়টুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মূল্যবান, অত্যন্ত মর্যাদাবান। বছরের 12টি মাস হলেও, বছরের মধ্যে 365টা দিন হলেও সকল মাস যেমনইভাবে সমান নয়, সকল দিন তেমনইভাবে সমান নয়। বছরের 12টি মাসের মধ্যে সম্মানিত 4টি মাসের মধ্য থেকেও অত্যন্ত মর্যাদাবান গুরুত্বপূর্ণ যে মাস, তার নাম হলো জিলহজ মাস। সেই জিলহজ মাসে আমরা অবস্থান করছি। বছরের 365 দিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে 10টি দিন, সেই গুরুত্বপূর্ণ 10টি দিন যার নাম হলো আশরু জিল হিজ্জা, অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিন, আমরা কিন্তু সেই 10 দিনের মধ্যে অবস্থান করছি। তো এটা অনেক বড় সৌভাগ্য। এই 10 দিনের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে তিনি কসম করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। তিনি 10টি সকালের কসম করেছেন, 10টি সকাল তথা 10টি দিনের কসম করেছেন, তেমনিভাবে 10টি রাতের কসম করেছেন। বছরের মধ্যে আমরা জানি রমজানের শেষের 10টি রাত সবচেয়ে গুরুত্বপূর্ণ, তেমনিভাবে দিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টি দিন হলো এই আশরু জিলহিজ্জা। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সময়ের মধ্যে এমন একটি মহতী অনুষ্ঠান করবার মতো তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, দর্শক শ্রোতা মণ্ডলী, সময়টার ব্যাপারে আরেকটু কথা বলেই মূল আলোচনায় যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, তিনি বলেন, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে করা যে কোনো নেক আমল, এর মর্যাদা এত বেশি হয়, এত বেশি হয়, বছরের অন্য কোনো সময়ে করা কোনো আমল এর চেয়ে বেশি সম্মানিত হতে পারে না। সাহাবাগণ অবাক হয়ে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আপনি বলেছেন জিলহজ মাসের প্রথম 10 দিনের করা কোন আমল অন্য মাসের সকল আমলের চেয়ে বড় হয়, তাহলে কি অন্য মাসে করা জিহাদ এত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, তাও কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বললেন, লা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, জিহাদের মতো গুরুত্বপূর্ণ আমলও এই জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমলের মতো নয়। তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, ওই ব্যক্তি আমলটাই সবচেয়ে বেশি এই জিলহজ মাসের আমলের চেয়েও বেশি কার, যে জিহাদে গিয়েছে আর ফিরে আসেনি, শহীদ হয়েছে। শহীদ হওয়া ছাড়া আর কোনো নেক আমল নাই যে নেক আমল এই জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমলের চেয়ে বেশি হতে পারে। সুবহানাল্লাহ। সুতরাং এমন একটি মহতি সময়ের মধ্যে আজ দারুল উলুম ইসলামিয়া মডেল মাদ্রাসার আয়োজকবৃন্দ তারা বাচ্চাদেরকে পুরস্কৃত করবার জন্য বিভিন্ন রকমের আয়োজন তারা করেছেন। আমি অবাক হয়েছি তাদের এই আয়োজন দেখে, আমি তাদের রুচির প্রশংসা করছি। আমি এখানে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে দেখুন, ছাত্ররা আর 1-2 দিন পরে বাড়িতে চলে যাবে। বাড়িতে চলে যাওয়ার আগে তাদের যে মাসিক অথবা প্রথম সাময়িক পরীক্ষা, এটা শেষ হওয়ার পর ছাত্রদেরকে উৎসাহিত করবার জন্য, পড়ালেখার প্রতি মনোযোগী করবার জন্য, তাদের পড়ালেখাতেও তাদেরকে যে বিশেষভাবে স্বীকৃত দেওয়া হয়, তাদেরকে যে বিশেষভাবে সম্মানিত করা হয়, এই বিষয়টা বোঝাবার জন্য এই মাদ্রাসার আয়োজক বৃন্দরা দেখুন ছাত্রদেরকে কত সুন্দর সম্মাননার আয়োজন করেছেন। ক্রেস্ট প্রদানের মাধ্যমে তাদেরকে সম্মানিত আজকে করা হবে কিছুক্ষণের মধ্যেই। এগুলো যখন তারা বাড়িতে নিয়ে যাবে, আজীবন তারা এগুলো হয়তো তাদের বাড়ির শোকেসের মধ্যে অতি সযত্নে তারা রেখে দিবে, মনে করবে কোনো এক সময় আমি মডেল মাদ্রাসায়, দারুল উলুম ইসলামিয়া মডেল মাদ্রাসায় পড়েছি অথবা পড়তাম, সেখানে আমাকে অমুক ক্লাসে অমুক শ্রেণীতে অবস্থান করায় উত্তীর্ণ হওয়ায় আমাকে এমনইভাবে দিন ইসলামের মতো ব্যক্তিরা, শাওয়াল হোসেন সাহেবের মতো ব্যক্তিরা, তারপরে আরও যারা অন্যান্য এই মাদ্রাসার আয়োজক রয়েছেন তাদের মতো ব্যক্তিরা আমাদেরকে এমনভাবে সম্মানিত করেছিলেন। এই ছোট্ট একটি উপহারের মাধ্যমে তাদের কাছে আপনারা আজীবন এরকমভাবে সম্মানিত হয়ে থাকবেন। স্মৃতির পাতায় আপনারা কিন্তু বদ্ধমূল হয়ে থাকবেন, ভেসে থাকবেন তাদের মনের মনে কোথায়। সুতরাং আমি প্রথমে আপনাদেরকে প্রশংসা করছি আপনাদের এই রুচির জন্য, এই সুন্দর আয়োজনের জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াতের মধ্যে বলেন, বিশেষ করে সূরাতুল মুলুকের দ্বিতীয় নম্বর আয়াতে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি তোমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করেছি। অন্য আয়াতে সূরাতুজ জারিয়াতের 56 নং আয়াতে বলেছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সূরাতুল মুলুকের 2 নং আয়াতে তিনি বলেন, এই ইবাদতটা কে কত বেশি সুন্দর করে করতে পারো রে, এটা দেখার জন্যই আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি। হায়াত মউতের এই যে আয়োজনটা করেছি, এটা কেবল করেছি বোঝার জন্য, দেখার জন্য, কে কত বেশি আমল সুন্দরভাবে করতে পারো এটা বোঝার জন্য। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আইয়ুকুম আহসানু আমালা, কত বেশি সুন্দর করে করতে পারো এটা দেখার জন্য। এটা বলা হয় নাই আইয়ুকুম আকসারু আমালা, কে কত বেশি আমল করতে পারো এটা দেখার জন্য, এটা কিন্তু বলা হয় নাই। বলা হয়েছে কে কত বেশি সুন্দর করে আমল করতে পারো রে, এটাই আমি দেখতে চাই। সুন্দর আমল কখন হয়? যখন সেই আমলের মধ্যে আল্লাহর বিধান থাকে, সেই আমলের মধ্যে নবীজির দেখানো পথ থাকে এবং সুন্দর এইভাবেই তখন হয়ে যায়। তেমনিভাবে এটাকে আল্লাহ তাআলা বলেছেন লিয়াবলুয়াকুম, এই যে সুন্দরভাবে তোমরা করার যে চেষ্টাটা করবা, এর নাম হলো পরীক্ষা, দুনিয়ার পরীক্ষা। এই পরীক্ষা শেষে কিয়ামতের ময়দানে যারা নাকি ভালো করবে তাদের জন্য আমি ভালো ব্যবস্থা রাখবো, আর যারা খারাপ করবে তাদের জন্য খারাপ থাকবে। তেমনি ভাবে মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা, এই উত্তমভাবে আমল করতে গিয়ে যে যত এগিয়ে আসতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য উত্তম জীবন ব্যবস্থা রেখেছেন এবং পরকালে তার জন্য ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম, এবং পরকালে তুমি যতটা সুন্দরভাবে তোমার আমলটুকু করেছো, বিআহসানি মা কানু ইয়ামালুন, তোমাকে তেমনইভাবে তত সুন্দর, তত উন্নত, তত উত্তম প্রতিদানও তোমাকে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনভাবে দুনিয়ার পরীক্ষা দেখে পরকালে আর ফলাফল দিবেন, তেমনিভাবে দুনিয়ার পরীক্ষায় যখন নাকি উস্তাদজিরা বলে আগামী অমুক তারিখে তোমাদের পরীক্ষা, তোমাদেরকে ভালো করে লেখাপড়া করতে হবে, এই কথা শোনার পর কতিপয় ছাত্ররা হুজুরের কথা মেনে বিশ্বাস করে তারা মনোযোগ দিয়ে লেখাপড়া করে। আবার কতিপয় ছাত্ররা মনে করে কিসের পরীক্ষা, এমনিতেই আমি পারি। দেখা গেছে পরীক্ষা শেষে এই ধরনের অবহেলা যারা করেছিল তারা সুন্দর রেজাল্ট করতে পারে না, ভালো রেজাল্ট করতে পারে না। অন্যান্য ছাত্ররা যখন নাকি সম্মানিত ক্রেস্ট পায় তখন তারা আফসোস করা ছাড়া আর কিছুই থাকে না। আর যারা হুজুরদের কথা বিশ্বাস করে মেনে সেই অনুপাতে আমল করে, সেই অনুপাতে লেখাপড়া করে নিজেদের সময়টাকে যারা কাজে লাগিয়েছিল, তোমরা আজকে এই পুরস্কার প্রদান অনুষ্ঠানে তোমাদের মুখে আজকে হাসি ফুটে যাবে। আর তোমাদের মনে হবে আমরা তো হুজুরদের কথা মেনে পড়ালেখা করেছি, সময়টাকে কাজে লাগিয়েছি, আজকে আমরা এর প্রতিদান পেয়ে তোমরা খুশি হবে। এই পরীক্ষার পুরস্কারটা ক্ষণস্থায়ী। এই পুরস্কার পেয়ে যেমন কতিপয় মানুষ সম্মানিত আর কতিপয় মানুষ অসম্মানিত হবে, তেমনি বাবাজিরা, বন্ধুরা যারা শুনছেন, আসল কথা হলো দুনিয়ার পরীক্ষা, যেই পরীক্ষার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। নবী রাসূলগণেরা কোরআন সুন্নাহর আলোকে আমাদেরকে জানিয়ে দিয়ে গিয়েছেন, দুনিয়াটা পরীক্ষার হল, এখানে তোমরা পরীক্ষা দিচ্ছ, পরকালে তোমাদেরও এরকম ভাবে পরীক্ষার ফলাফল ঘোষণা হবে, সেদিন তোমাদের হিসাব নিকাশ হবে। এই বিষয়টা যারা জেনে মেনে আমরা আমল করতে পারবো, পরকালে তারাই হবে আসল সফল কাম। فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز। কিয়ামতের ময়দানে যারা নাকি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি হয়ে যেতে পারবে, তারাই হবে আসল সফল কাম। সূরাতুল বুরুজে আল্লাহ তাআলা আরো বলেছেন, যারা আমাদের এই নবী রাসূলদের কথা শুনে কোরআন সুন্নাহর আলোকে নিজেদের জীবনের সময়টাকে কাজে লাগিয়েছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আল্লাহর কথাকে বিশ্বাস করেছে, নবীজির এই কথাগুলোকে যারা বিশ্বাস করেছে, কোরআন সুন্নাহকে যারা বিশ্বাস করেছে, ওয়া আমিলুস সালিহাত, বিশ্বাস করে নিজেদের সময়টুকুকে যারা নেক আমলে কাটিয়েছে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্যই তো হবে জান্নাত। আর মনে রেখো, যালিকাল ফাউজুল কাবীর, এটাই হবে আসল সফলতা, এটাই হবে পরম সফলতা, এটাই হবে মহা সফলতা। সেই সফলতা আমরা যেন অর্জন করতে পারি, আর দুনিয়ার এই পরীক্ষার আজকে যেন তোমরাও যেন ভালো সফলতা অর্জন করতে পারো, আর পরকালে সেই সফলতায় যেন আমরা সকলেই আমরা সেই সাফল্য অর্জন করতে পারি, এই আশা ব্যক্ত করে আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।